রাজধানীর নবাবপুরে তুলার গুদামের আগুন আধা ঘন্টা পর নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিসের দশটি ইউনিট। বেলা আড়াইটার দিকে রটেক্স নামের গুদামটিতে আগুন লাগে। ফায়ার সার্ভিস জানায়, নবাবপুরের একটি ছয়তলা ভবনের ছাদে তুলার গুদামে আগুন লাগার পর পাঁচতলাতেও ছড়িয়ে পড়ে। এরপর আধ ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের দশটি ইউনিট। এ ঘটনায় কেউ হতাহত হয়নি। ভবনের সরু সিঁড়ি ও তুলার বস্তার কারণে আগুন নেভাতে বেগ পেতে হয় ফায়ার সার্ভিসকে। প্রাথমিকভাবে দুর্ঘটনার কারণ ও ক্ষতির পরিমাণ জানা যায়নি।
সে মার্কেটের পাঁচতলা এবং ছয়তলায় এটা পুরাটাই সিঁড়ি দিয়ে ব্লক, যে সিঁড়ি আমরা আগুন নির্বাপনের কাজে ব্যবহার করছি। অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে পুরো সিঁড়িটাই তারা তুলার গাঁটটি দিয়ে বন্ধ করে রাখছে এবং আমরা আগুন নেভাতে নেভাতে সেই তুলাগুলো মানে সিঁড়ি ক্লিয়ার করে এরপরে আমাদের আগুন নেভাতে হয়। পাঁচতলাটার মধ্যে আগুন লেগেছিল সিঁড়ি এবং ছয়তলা।